গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের লাইভটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। 4300 ধর্মের ভিতর ইসলাম কেন শ্রেষ্ঠ ও সত্য ধর্ম, এটা প্রমাণ করার জন্য একজন বৈজ্ঞানিকের মতবাদ আমরা এই ভিডিওতে তুলে ধরব, লাইভে তুলে ধরব। পৃথিবীতে 4300 ধর্মের মাঝে শুধু ইসলামই কেন সত্য ধর্ম? রেনে দেকার্তের অসাধারণ টেকনিক দিয়ে বিশ্লেষণ। এই স্ক্রিপ্টটি এমনভাবে রচিত হয়েছে যাতে এটি মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। ইসলামিক দর্শনের যুক্তি তুলে ধরে এই লাইভটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পারলে আমার RH Bangla news 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৃথিবীতে প্রায় 4300 ধর্ম আছে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, শিখ এবং আরও বহু মতবাদ। কিন্তু এত ধর্মের ভিড়ে শুধু ইসলামই কেন নিজেকে সত্য দাবি করে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বিখ্যাত দার্শনিক রেনে দেকার্তের যুক্তিবাদী দর্শনের আলোকে এবং দেখব কিভাবে বিজ্ঞান, যুক্তি এবং আত্মিক সত্যের সম্মেলনে ইসলামই একমাত্র পরিপূর্ণ সত্য ধর্ম প্রমাণিত হয়। রেনে দেকার্তে কে ছিলেন? রেনে দেকার্ত ফ্রান্সের একজন দার্শনিক, গণিতবিদ ও বিজ্ঞানী। তার বিখ্যাত উক্তি কোগিটো ইরগো সাম, আমি চিন্তা করি সুতরাং আমি আছি। তিনি যুক্তিবাদী দর্শনের জনক। তিনি ঈশ্বরের অস্তিত্ব, আত্মার অস্তিত্ব এবং সত্যের অস্তিত্ব প্রমাণের জন্য এক অসাধারণ পদ্ধতি ব্যবহার করেন, সন্দেহ যুক্তি দিয়ে। দেকার্তের প্রকৃতি হাতে কলম এবং তার বিশ্লেষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেকার্তের সন্দেহ যুক্তির পদ্ধতি। দেকার্তে বলেছিলেন, সব কিছু নিয়ে সন্দেহ করো, এমনকি নিজের অস্তিত্ব নিয়েও। কিন্তু যখন তুমি সন্দেহ করো তখন অত্যন্ত তুমি চিন্তা করছো, আর চিন্তা মানেই তুমি আসো। এই সন্দেহের দর্শন দিয়ে তিনি ঈশ্বরের অস্তিত্ব পর্যন্ত পৌঁছান। তার মতে নির্ভুল, সর্বজ্ঞ, সর্বশক্তিমান এক আল্লাহ ছাড়া কোনো চূড়ান্ত সত্য সম্ভব নয়। দেকার্তের চিন্তার ধারা সন্দেহ, চিন্তা, অস্তিত্ব ও ঈশ্বর বা আল্লাহ। দেকার্তের যুক্তি ও ইসলাম।
ইসলামও বলে ঈমান আনার আগে তাফাক্কুর বা চিন্তা করো। কুরআন বহুবার বলে, তোমরা কি চিন্তা করো না? দেকার্তের যুক্তির সঙ্গে ইসলামের দাওয়াত মিলে যায়। প্রথমে প্রশ্ন করো, ভাবো, তারপর বুঝো যে একমাত্র আল্লাহই সত্য। ইসলাম বিশ্বাসে বাধ্য করে না, চিন্তা করতে বাধ্য করে। কুরআনের আয়াত, দেকার্তের উক্তি একটি চিন্তাশীল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4300 ধর্মের বানান ইসলাম। অধিকাংশ ধর্ম জন্মগতভাবে পাওয়া যায়, বিশ্বাসের ভিত্তি হয় সংস্কার। ইসলাম যুক্তি ও নৈতিকতা দিয়ে নিজেকে প্রমাণ করতে চান। ইসলাম স্রষ্টার ধারণাকে পরিষ্কার করে, এক আল্লাহ, যিনি না জন্মেছে না জন্ম দিয়েছে, সূরা ইখলাস। অন্যান্য ধর্ম ঈশ্বরের প্রকৃতি বিভ্রান্তিকর। যে অন্যান্য হিন্দু ধর্ম বা অন্যান্য যে ধর্মগুলো আছেন আপনারা জানেন, সেগুলো কিন্তু বিভ্রান্তিকর। কারণ আল্লাহ তাআলা কিন্তু শিরককারীকে পছন্দ করে না, এটা আপনারা জানেন। কিন্তু যারা মুসলিম ছাড়া, অর্থাৎ অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য জাতি, ইহুদি জাতি, তারা কিন্তু ত্রিত্ব দেবতা বহু, এটা কিন্তু তারা মানে এবং তারা পূজা করে। আর আল্লাহ তাআলা সবচেয়ে সব কিছু ক্ষমা করে দেবেন, যারা শিরক করবে তাদের কিন্তু ক্ষমা করে দেবেন না। এই ভিডিওটা আমি করছি কোনো অন্য কোনো জাতি যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মনে দুঃখ দেওয়ার জন্য না, তাদের বোঝানোর জন্য আমি ভিডিওটা করছি, যাতে তারা বোঝে যে ইসলাম জিনিসটা কি। ইসলাম দাবি করে এই জীবন পরীক্ষা, আর কুরআন সেই গাইডলাইন। বিশ্ব মানচিত্রে ধর্মীয় বিভাজন, কুরআনের আয়াত ধর্মীয় প্রতীক। ইসলাম কি পরীক্ষায় উত্তীর্ণ? যুক্তি, স্রষ্টা এক, পরকাল, ন্যায়ের বিচার, সব যুক্তিসঙ্গত। বিজ্ঞান, কুরআনের অনেক আয়াত বিজ্ঞানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ইতিহাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর হয়েও কুরআন দিয়েছেন। অলৌকিক তো সমাজ, ইসলাম ন্যায়ভিত্তিক সমাজ চায়, গরিবের অধিকার দেয়, নারীকে সম্মান দেয়। চর্চা, 1400 বছর ধরে কুরআন এক অক্ষর পরিবর্তন হয়নি। কুরআনের আয়াত বিজ্ঞান ভিত্তিক আয়াত, মুসলিম স্কলার্স। দেকার্তের শেষ সত্য ইসলামের মিল। দেকার্ত চূড়ান্ত সত্য খুঁজে পেয়েছেন আল্লাহর ধারণায়। ইসলাম সেই সত্যকে স্পষ্ট করে তোলে, এক আল্লাহ, নবী, কিতাব, বিচার দিবস। দেকার্তের দর্শন যুক্তির পথ খুলে দেয়, ইসলাম সেই পথের আলো দেখায়। আলো দিয়ে পথ দেখানো সিন, একজন মানুষ চিন্তা করছে নামাজরত অবস্থায়।
এই 4300 ধর্মের ভিড়ে যে ধর্ম চিন্তা করতে শেখায়, যুক্তির আহ্বান জানায়, আত্মিক ও সামাজিক ন্যায়ের ভিত্তি তৈরি করে, সেটি সত্যের দাবি করতে পারে। দেকার্তের দর্শন হয়তো ইসলামের দাওয়াত দেয়নি, কিন্তু তার যুক্তি ইসলামের দিকেই পথ খুলে দেয়। আপনাদের আমি একটা সংক্ষেপে একটা বোঝানোর জন্য একটা কথা বলি। দেখেন, এই পৃথিবীতে যদি মনে করেন আপনি কোনো একটা বড় নদীর ধারে যান, এখন সে নদীতে আপনি পার হবেন, পার হওয়ার জন্য কি লাগবে? একটা নৌকা লাগবে। এখন মনে করেন আপনি নৌকায় উঠলেন, কিন্তু আপনি নৌকা বাইতে জানলেন না, নৌকা কোনো কিছু বোঝেন না। তাহলে একটা নৌকা যদি আপনি নদীর ধারে বাঁধা দেখেন, নৌকাটা কি এমনি এমনি কি ওপার যাবে এবং এপার আসবে? এরকম কোনো ঘটনা কাহিনী আছে? কোনো মেশিন লাগানো ছাড়া বা কোনো কিছু ছাড়া? না, তার একটা মাঝির প্রয়োজন। এখন কথা হলো, এই পৃথিবীটাও চালানোর জন্য একটা মাঝির দরকার। নৌকাটা যেমন এপার থেকে ওপার আসার জন্য একজন মাঝির দরকার, বা আপনি চালাতে পারলে আপনি মাঝি হয়ে ওপার নিয়ে যাবেন, আবার এপার আসবেন, তেমনি এই পৃথিবীতেও চালার জন্য একজন মাঝি আছে, আর তিনি হয়েছেন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন। অর্থাৎ তিনি এই সকল কিছু সৃষ্টি করেছেন। দেখেন, এই সৃষ্টির একটা কথা বলি, কত সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করছেন। মাত্র 3 দিনে পৃথিবী সৃষ্টি করছেন। এই 3 দিনে 18,000 মাখলুকাত বানিয়েছেন। এখন বলতে পারেন যে 18,000 মাখলুকাত কোথায়, কই, আমরা তো এত মাখলুকাত দেখি না। দেখেন, এই 18,000 মাখলুকাতকে আবার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এত সুশৃঙ্খলভাবে সৃষ্টি করেছেন যে 3 ভাগে ভাগ করছেন। যেমন কিভাবে, এই পৃথিবীতে আমরা বসবাস করি মানুষ থেকে গরু, ছাগল, মহিষ, ভেড়া, কুত্তা, বিভিন্ন কিছু নিয়ে 6,000 প্রজাতি, এবং মানুষের জন্য বা এই প্রাণীদের জন্য তাদের নিয়ামত অর্থাৎ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। এই জন্য মাটি ভেদ করে ওঠে 6,000 প্রজাতি উদ্ভিদ। এ কত? 18,000, 12,000। তাহলে এই যে উদ্ভিদগুলো যে ভেদ করে মাটির উপরে ওঠে, এটি কি কি? যেমন আম, জাম, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কলা গাছ, পেঁপে গাছ, নারিকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ, বাঁশ গাছ, এই সব গাছপালা। আর এই সব গাছপালা থেকে যে ফসল বা শস্য উৎপাদন হয়, সেগুলো আমরা খেয়ে জীবন ধারণ করে থাকি এবং আমাদের শরীরে পুষ্টি যোগায়। দেখেন, ফল, বিভিন্ন ধরনের ফল আমরা খেয়ে থাকি, এটি মানুষের জন্য এবং অনেক পশুর জন্য দেখেন, পশু পাখির জন্য কিন্তু ঘাস, তারপর হচ্ছে বিভিন্ন গরু ছাগলের জন্য কিন্তু এসব উৎপাদন করা হয়েছে। এই হচ্ছে 6000 প্রজাতি। তাহলে টোটাল এই মাটি ভেদ করে 6000, এই হচ্ছে 12,000। এখন তাহলে আর 6000 কোথায়? দেখেন আর 6000 প্রজাতি হয়েছে আপনার পানিতে বসবাস করে। পানিতে কি কি বসবাস করে তাও কিন্তু এই যে প্রাণীকুলের জন্য সুবিধার জন্য, যেমন রুই মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, আম, তারপর হচ্ছে বোয়াল মাছ, শোল মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, বাইং মাছ, বিভিন্ন ধরনের মাছ, জানা অজানা মাছ এবং অনেক পোকামাকড় পর্যন্ত আছে পানিতে বসবাস করে 6000 প্রজাতি। তাহলে ভাবেন এই টোটাল কথা হয়েছে 12 আর 6 18,000। এই 18,000 মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত, আরশাফুল মাখলুকাত বানিয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষ। দেখেন, এই জন্য কোরআনে কিন্তু দেওয়া আছে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। এখন আপনি কিভাবে বিশ্বাস করবেন যে আপনি সৃষ্টির সেরা জীব, আপনাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন? এটা বোঝার একটা কায়দা অবশ্যই আছে। দেখেন একটা গরু দেখবেন আপনি লালন পালন করেন, যেই করেন, আপনি যদি ওটাকে মনে করেন ওটার কাছে যান, হয়তোবা ওর কিন্তু বোধ বিরাদ্দ নাই, বিবেক বুদ্ধি নাই, ও কিন্তু কিছু বুঝবে না। দেখা গেছে আপনি পারলেন, আপনার একটা গুঁতো দিল, গুঁতো দিয়ে ফালাই দিল, এমন আছে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে ওই গুঁতার ঠেলায় মারাও যাইতে পারেন। কিন্তু মানুষ যা করে, যে মানুষ মার্ডার করে না করে, হ্যাঁ, যা করে বিবেক বুদ্ধি রেখে করে, সবকিছু জেনে শুনে করে। যেমন আপনাকে একটা গরুর যদি কন, এ তুই ওদিকে যাও কা, এদিকে আস, বা ছাগলের কয় এ ওদিকে যাস কা, এদিকে আয়, ঠিক আছে, ওদিকে যাস না, ওদিকে ভালো না, ওদিকে গেলে তুই আগুনের মধ্যে পড়বি বা মারা যাবি। আপনার গরু বা ছাগল কথা কি শুনবে? অন্য প্রাণী শুনবে না। কিন্তু বলেন, বাচ্চাকেও যদি বলেন, দেখবেন বাচ্চারা যদি আপনার দোকানে নিয়ে যান আপনার বাচ্চাকে, দেখবেন আপনার বাচ্চা কিন্তু ওই দোকানদারের কোনো কিছু সাত করে ধরিয়ে নিবে না। আগে কিন্তু আপনার কাছে বলবে যে আব্বু আমাকে এই মজাটা দাও, বা যদি সে না বলতেও পারে তাহলে বুঝাবে ইশারা দিয়া, হুম হুম হুম, মানে ওই জিনিসটা সে চাচ্ছে। অর্থাৎ তার বিবেক আছে, বুদ্ধি আছে যে আমি যে এই জায়গায় আসি ওটা তো আমার না বলে ধরা ঠিক না, আমি আমার আব্বুকে বলি, আমার আব্বু ক্রয় করে দেবে। অর্থাৎ বুঝতে পেরেছেন যে মানুষ মানুষকে আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আশরাফুল মাখলুকাত করে এবার প্রমাণিত হয়েছে। তাহলে বুঝেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন আর তিনি আছেন। এই দেখেন আসমানের কথা বলি, উপরের দিকে তাকান, দেখবেন আসমান, বিশাল আসমান, যার কোনো শেষ নেই, কোথায় গিয়ে মিশেছে আমরা জানি না, অন্ত নেই। আপনারা জানবেন কেমনে? পৃথিবীর চেয়ে তো আসমান অনেক বড়। এই যে পৃথিবী, আপনারা দেখছেন যে পৃথিবী শূন্যের উপরে ঘোরে, এটা বিশ্বাস হয়? বিজ্ঞানীরা কিন্তু এখন প্রমাণ করতেছে। এটা কিন্তু অনেক আগে কোরআনে বলা হয়েছে যে পৃথিবী শূন্যের উপরে ঘুরতেছে। ঠিক আছে? এখন এই আসমান, সাতটা আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। সাতটা আসমান সাতটা পদার্থ দ্বারা সৃষ্টি করেছে। প্রথম আসমান হয়েছে মেঘ। আপনারা দেখেন যে মাঝে মাঝে যে বৃষ্টি হয়, ওই মেঘগুলো ভারী হয়, তারপর বৃষ্টি পড়ে মাটিতে। এরপরেরটা এক একটা এক একটা পদার্থ দ্বারা সৃষ্টি করেছে, হাজার হাজার গেট রেখেছে। আপনারা অনেক সুরে পান নাই যে তোমাদের জন্য আমি সৃষ্টি করেছি সপ্তম আসমান। আমরা আসলে কোরআন রিসার্চ করি না। আমাদের এই অজ্ঞ সমাজে কোরআন একটা বিজ্ঞানের চেয়ে সবচেয়ে বড় এই জায়গায় আছে। কোরআন যদি পড়েন এবং বুঝে শুনে যদি পড়েন, তাহলে অর্থনীতি, রাজনীতি এবং বিজ্ঞান, সমস্ত পৃথিবীর এমন কোনো কিছু নাই যে ও জায়গায় বাদ পড়ে যায়। আপনারা জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষ মরার পর বড়ি পাতা দিয়ে গোসল কেন করায়, এই জন্য ইংল্যান্ডের এক দল বিজ্ঞানী গবেষণা করতে লাগলেন। গবেষণা করে দেখেন আশ্চর্য এক ব্যাপার, যে একদল বিজ্ঞানী বলতে অর্থাৎ 20 জন টিমে 20 জন পরীক্ষা করতে লাগলেন যে কেন এই বড়ি পাতা দিয়ে গোসল করানো হয় মৃত্যুর পর মুসলমানেরা। তাহলে আমরা পরীক্ষা করে দেখি। তারা পরীক্ষা করে দেখে যে এই বড়ই পাতা গরম পানিতে ছাড়ার পর একটা বড়ই পাতা থেকে একটা কষ বের হয়। ওই কষটা বের হলে পানি এমন আকারে বিশুদ্ধ হয় যা পৃথিবীর সাধারণ পানি থাকে না, জান্নাতের মতো পানি হয়ে যায়। সুবহানাল্লাহ। দেখেন যখন ওই একদল বিজ্ঞানী এটা পরীক্ষা করে দেখে যে এই পানি আর সাধারণ পানি নেই, সবাই একে একে দেহে পরীক্ষা করে আপনার পানি পরীক্ষা করার কিন্তু অনেক যন্ত্রপাতি আছে, এসব দেখে পৃথিবীর পানি আর ওই পানি সাধারণ পানি নেই।
ভিন্ন ধরনের পানি, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে যে পৃথিবীর আর কোনো সাধারণ পানি থাকে না। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানতেন যে এটা করলে এটা পৃথিবীর কোনো সাধারণ থাকবে না, পানি থাকবে না, এটা পাক পবিত্র হয়ে যাবে এবং বিশুদ্ধকরণ হয়ে যাবে। তারপর ওই বিজ্ঞানী টিম সবাই একাত্রে মুসলমান হয়ে যায়। এরপর ওই দেশের রাজা ক্ষিপ্ত হয়ে গেছে, হ্যাঁ তোমরা এই পরীক্ষা করতে হলে ওই রাজ্যের মনে করে মুসলমান হয়ে যায়, তাহলে মিডিয়া পাড়ায় পড়ায় একদম বিশাল আলোচনার সৃষ্টি হয় না? সবাইকে ডাকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ওই দেশের, যে তোমরা কেন মুসলমান হয়েছো, তোমাদের এত স্পর্ধা, এ দেশে মুসলমান এর কোনো ই নাই, কেন হয়েছো, যুক্তি দাও। তখন বলে, দেখেন আমরা বড়ই পাতা গরম পানিতে যে মুসলমানেরা মৃত্যুর পর যে বড়ই পাতা দিয়ে যে গোসল করায়, কেন করায়, এটা পরীক্ষা করতে আমরা পরীক্ষা করছি সবাই একদম এই 20 জনে। পরীক্ষা করে কি দেখলাম, যে আমরা পরীক্ষা করে দেখলাম যে এটি আর পৃথিবীর কোনো সাধারণ পানি নেই। কয় কই আমাদের দেখাও তো। তখন ওই যন্ত্রপাতি সব আনছে, সাধারণ পানি দেখ, বড়ই পাতা ছাড়া দেখ আশ্চর্য আসলে তো। তখন বলছে যে তোমরা এই জন্য মুসলমান হয়ে গেছো। কয় হ্যাঁ। কয় এটা হযরত মুহাম্মদ কি করে জানলো যে গরম পানির ভিতর যদি বড়ই পাতা দেয় এটা এত বিশুদ্ধকরণ হবে যা পৃথিবীর কোনো সাধারণ পানি থাকবে না। এই জন্য আমরা সবকিছু দিতে সে 1400 বছর আগে কি করে জানলো, এই জন্য আমরা মুসলমান হয়ে গেছি। তখন আর তাদেরকে কিছু বলেনি, তাদেরকে ছেড়ে দিছে। দেখেন এ থেকে প্রমাণিত হয়, শুধু এ থেকে না, আপনারা দেখেন আল্লাহ তাআলা এই পৃথিবীতে আপনারা ঘুরেন, ঘুরে সব কিছুর দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখেন যে আল্লাহকে নিয়ে রিসার্চ না করে এই আল্লাহ যা সৃষ্টি করেছে তা নিয়ে রিসার্চ করে দেখেন পৃথিবী একজন মালিক আছে, মালিক ছাড়া কোনো কিছুই চলা সম্ভব না। আপনারা দেখেন যদি হিন্দুদের ভিতর দেবতা বা পাঁচজন দেবতা মানা হয়, তাহলে দেবতা তো শক্তিশালী, তাহলে সবাই তো ঝগড়া ঝাঁটি করে পৃথিবী ধ্বংস ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে নাকি? আর ইসলামে আছে আল্লাহ এক, অদ্বিতীয় এবং অতুলনীয়। কথা আছে, আমরা পড়ি কলেমাটা পড়ি, কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও বান্দা। এতেই প্রমাণিত হয় ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এবং আল্লাহ এক এবং অদ্বিতীয়। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার RS BanglaNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। RH BanglaNews 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।